যেটা আমরা প্রিলিমিনারি স্টাডি, এটা আমাদের এর আগে শুরু হয়েছিল মাননীয় মন্ত্রী মহোদয়ের আগমন উপলক্ষে ওই দিনই। আজকে আনুষ্ঠানিকভাবে যেহেতু সরকারের প্রতিনিধি, সরকারের বিশেষ করে যারা সরকারি কর্মকর্তা রয়েছেন এবং স্থানীয়ভাবে বড় প্রক্রিয়া কোল মাইনিংয়ের দায়িত্বপ্রাপ্ত হয়েই এই কাজটা হচ্ছে এখানে, তাদের আন্ডারে যারা বিশেষ করে কর্মকর্তা রয়েছেন সকলে মিলে এলাকাবাসীকে সমন্বয় করে আমরা 6টা বোরহোলের জন্য এখানে কাজ শুরু করেছি। আপনারা জানেন 12 থেকে 1500 ফিটের মধ্যেই এটার এত মানে যেটা ডেপথ আছে এবং এখানে 625 মিলিয়ন টন এখানে আছে। বাংলাদেশের প্রায় 30 বছরের আয়রনের যে ঘাটতি, এটা কিন্তু এখান থেকেই পূরণ করা সম্ভব। তো এই অপার সম্ভাবনার এই খনির মানে কি উপরে দাঁড়িয়ে শুধু এইটুকুই প্রত্যাশা রাখছি, জাতির জনকের কন্যা সারা বাংলাদেশে অভূতপূর্ণ উন্নয়ন করেছেন, তার দূরদর্শিতার কারণেই আজকে থেকে প্রায় আপনার 12-14 বছর আগে কিন্তু এই স্টাডিগুলো শুরু হয় সারা বাংলাদেশে। বাপেস থেকে শুরু করে যারা যারা সংস্থা রয়েছে তারা বিভিন্নভাবে বিক্ষিপ্তভাবে এগুলোর এর আগে স্টাডি করে গেছেন, ফিজিবিলিটি স্টাডি করে গেছেন। তো সেটার ধারাবাহিকতায় ফাইনালাইজ করার জন্য আমরা কিন্তু এই 6টা বোরহোল এখানে করছি। আপনারা জানেন বিশ্বের অনেক খনি আছে যেখানে কিন্তু 50%, 45%-এর নিচেই কিন্তু তাদের আকরিক যেটা পায় সেটার উপরে ভিত্তি করে তারা কিন্তু খনি স্থাপন করেছেন, উত্তোলন করেছেন। যেটা কিন্তু মানে কি বলতে গেলেই অনেক জায়গাতে দেখা গেছে যে আয়রনের চাহিদা পূরণ করার জন্য লস প্রজেক্টেও তারা রান করেছেন অনেক সময়। তা আমাদের এটা কিন্তু লস প্রজেক্ট না, আমাদের এটা কিন্তু সম্ভাবনাময় প্রজেক্ট এবং এটা কিন্তু লাভজনক প্রজেক্ট, যেখানে 65 থেকে শুরু করে কোথাও কোথাও 70% পর্যন্ত আছে। এবং বোরহোল যেটা করা হচ্ছে লোহার এখানে এত বেশি, ওই চুম্বকের সঙ্গে কিন্তু লোহার আকরিকগুলো উঠে চলে আসতেছে। এবং শুধুমাত্র এখানে লোহা নয়, এখানে নিকেল আছে, এখানে আরও কয়েকটা কিন্তু ধাতু এখানে আছে যেগুলো কিন্তু অত্যন্ত মূল্যবান এবং বিশ্বে এগুলোর কিন্তু শর্টেজ ডে বাই ডে হয়ে যাচ্ছে। স্থানীয় সংসদ সদস্য হিসেবে, সরকারের একজন প্রতিনিধি হিসেবে, এই এলাকার প্রতিনিধি হিসেবে শুধু এইটুকু বলতে চাই, শুধুমাত্র হাকিমপুর আলীহাটের এই লোহার খনি বাস্তবায়ন হলে শুধুমাত্র হাকিমপুর তথা দিনাজপুর উপকৃত হবে না, সারা দেশের মানুষ উপকৃত হবে।